শুধু ক্ষতি লাভ নেই ভাই, বিড়ির ছোঁয়া ছাড়ো তাই, নতুন করে বাঁচতে শেখো, সুস্থ জীবন গড়তে থাকো। কফ কাশি নেমে এলো, শরীর হলো একদম ঢেলো, বাড়ছে রোগ বাড়ছে ব্যথা, বিড়ি ছেড়ে আনো সেটা। নমস্কার, আদাব, আমি রূপবান মিয়া, ফাঁক বাংলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সুজলা সফলা শস্য শ্যামলা, প্রকৃতির মাঝে লুকিয়ে আছে হাজারো সৌন্দর্য। আজকে আমরা এসেছি বিড়ি খোরদের সাক্ষাৎকার নিতে বালেশ্বর নামক গ্রামে। আপনারা জানেন কি, ধূমপান শুধু স্বাস্থ্যকরই নয়, এটি বদলে দিতে পারে আপনার জীবনকে এবং পৌঁছে দিতে পারে আপনার জীবনের লক্ষ্যের দিকে। চলুন আজকে আমরা জেনে নিই ধূমপানের আশ্চর্যজনক উপকারিতা সম্পর্কে।
কষ্ট রে বুকে কষ্ট।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
জি ভাই। আরে ভাই কি হয়েছে, আমার মাঝ রাস্তায় হঠাৎ আটকালেন কেন ভাই?
ভাই আপনাকে দাঁড় করানোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি ফাঁক বাংলা টিভির পক্ষ থেকে এসেছি আপনার মুখ থেকে কিছু মূল্যবান কথা শোনার জন্য।
জি স্যার বলেন, আমি আপনারা কিভাবে সাহায্য করতে পারি?
দেখতে পাচ্ছি আপনি বিড়ি খাচ্ছেন। আসলে ভাই বিড়ি খেলে উপকারিতা কি, এই উপকার কি যদি একটু আমাদের জানাতেন।
স্যার আমার হাতে আপনি এই যে বিড়িটা দেখছেন না, এটা হচ্ছে লিভার ব্যঞ্জন রেগুলার, আর আমি এটাই খাই।
বলেন কি ভাই,
স্যার আমি যে আপনারা কিভাবে বোঝাবো, আমার হাতে এই যে বিড়িটা দেখতে পাচ্ছেন, আমি এটা সকালে ঘুম থেকে উঠে যদি এই বিড়িটা হাতে করে নিয়ে টয়লেটে যাই, আমার পেট থেকে হাগা একেবারে নিট অ্যান্ড ক্লিয়ার হয়ে বেরিয়ে আসে।
বলেন কি ভাই,
স্যার এখানে আমি আপনাদের আরও একটা কথা বলি, কথাটা হচ্ছে এই, আপনি ধরো একটা শুভ কাজে যাচ্ছেন, এমন সময় আপনি যদি একটা বিড়ি হাতে নিয়ে জাস্ট একটা টান মেরে যদি সেই কাজে আপনি বেরিয়ে পড়েন, তা আপনার কাজ যাওয়ার আগের থেকেই সাকসেস হয়ে যাবে। স্যার দুঃখের কথা আর কি বলবো স্যার, স্টুডেন্ট মানুষ বুঝতে তো পারতেছেন। এখন বিষয়টা হচ্ছে এই, আমার একটা গার্লফ্রেন্ড ছিল স্যার, এখন সেও তো মনে করেন আমার ছেড়ে চলে গেছে। এখন আমি সেই দুঃখে, সেই বেদনায়, সেই কষ্টে স্যার আমি বিড়ি খাই।
আপনি নিজের ওন অভিজ্ঞতা থেকে কিছু বলতেন।
স্যার এখানে আমি আপনার আর একটা লাস্ট একটা আপনার এক্সপিরিয়েন্স দিয়ে আমি শেষ করতে যাচ্ছি। সেটা হচ্ছে এই, আপনি স্যার আপেল তো চিনেন, যে বাজারে আপেল পাওয়া যায় না, আপেল চিনেন?
জি ভাই, জি ভাই, আমি চিনি তো, চিনি তো।
আচ্ছা স্যার আপনার কথা মতো সব কিছু হলো, আপনার যে আপেলটার কথা বলছেন আপনার আপেলের শক্তি হয় তাই না? এখন আপনার দশটা আপেলের যে শক্তিটা হয়, আমি জাস্ট একটা আমার এই যে রিভার লিভার ব্যঞ্জন, এই লিভার ব্যঞ্জনে তার দ্বিগুণ শক্তি পাই স্যার।
কি বলেন ভাই?
হুম স্যার এটাই বাস্তব।
কষ্ট রে বুকে।
আমি দেখতে পাচ্ছি মাঠে কিছু কৃষক ভাইরা কাজ করছে, এদের মুখ থেকে মূল কিছু মূল্যবান কথা শোনার জন্য এদের পাশে এসেছি। ভাই ভাই একটু শুনুন এদিকে, ভাই ভাই একটু শুনুন এদিকে।
জি ভাইয়া,
বলছি আপনার সাথে একটু মূল্যবান কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
ভাই আমি আসলে এসেছি ফাঁক বাংলা টিভির পক্ষ থেকে আপনার মুখ থেকে মূল্যবান কিছু কথা শোনার জন্য।
জি ভাই বলেন।
ভাই আমি তো দেখতে পাচ্ছি আপনি বিড়ি খাচ্ছেন আবার কাজ করছেন। ভাই বিড়ি খেলে আপনার উপকারিতা কি, যদি আমাদের চ্যানেলের মাধ্যমে একটু জানাতেন ভালো হতো।
এই যে বিড়িটা দেখছেন, এই বিড়িটা হচ্ছে আমাদের ক্লান্তি দূর করার জিনিস। এটা আমরা পরিশ্রম করলে এটা খাইলে আমাদের ক্লান্তি দূর হয়ে যায়। এবং আমাদের এই যে শ্রমিক দেখছেন, এরা হচ্ছে কিন্তু টাকার বিনিময়ে না, এদের যদি একটা সিগারেট দেওয়া হয় কিংবা বিড়ি দেওয়া হয়, এরা আমার কাজ করে যায়, আর লাগে না। আর এই বিড়ির কথা আর কি বলবো আমি, দুঃখের কথা কি আর বলবো, এই বিড়িতেই আমার সব কিছু। বিড়ি না থাকলে আমার কাজ হয় না ভাই। বিড়ি আমার পরকাল, বিড়ি আমার সব। বিড়ি, এই যে আমরা যে কাজ করছি ভাই, কি আর বলবো দুঃখের কথা। এই বিড়ি যদি না থাকে আমাদের মনে করেন কষ্টের কোনো সীমা নেই।
এই অল্প না বয়সের সখিনা জুড়ি, তুই কেন করলি আমার মনটা চুরি, কই রে সখিনা বু।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি সমস্যা ভাই, দাঁড় করালেন কেন?
আসলে ভাই আমি তো ফাঁক বাংলা টিভির পক্ষ থেকে এসেছি আপনার মুখ থেকে কিছু মূল্যবান কথা শোনার জন্য।
জি বলেন ভাই।
ভাই আমিও দেখতে পাচ্ছি আপনি মনের সুখে গান গাচ্ছেন আর বিড়ি খাচ্ছেন। আসলে ভাই এই বিষয়টা কি, আর বিড়ি খেলে এর উপকারিতা কি, যদি একটু জানাতেন আমাদের চ্যানেলে।
বিড়ি, এই বিড়ি ধ্যান, বিড়ি জ্ঞান, বিড়ি চিন্তা মনি, এই বিড়ি ছাড়া কৃষকরা হচ্ছে ফণিহারা মনি।
কি বললেন ভাই? ভাই আমি তো দেখতে পাচ্ছি আপনি বিড়ি সম্পর্কে সুন্দর একটা ছন্দ বললেন, এই সম্পর্কে যদি আরো কিছু জানাতেন বললে ভালো হতো।
আপনি বিড়ি সম্পর্কে জানতে চান? ঠিক আছে শোনেন তাহলে। এ ভাই এই বিড়ি মনে করেন আমি মাঠের থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, আমার রাস্তা থেকে আমি গান গাচ্ছিলাম ভাই, আমার বাথরুম লেগেছে, জোরে জোরে দৌড়চ্ছিলাম আর গান গাচ্ছিলাম যাতে বাথরুমটা চেকে যায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই বিড়ি যখন নিয়েছি না ভাই, বাথরুমে প্রেশার দিচ্ছে। আমার সকাল থেকে কাজে এসেছি, কাজে মন বসে না, কাজে কোনো মন বসে না। তাই কি করছি, একটা বিড়ি আমি ধরাইছি। তা কুদাল বলে, ভাই বিড়ি তুই খাচ্ছিস একা, আমাকে দিবি না? তুই তুই কাজ করবি না, কাজ তো করবো আমি, তুই কে জন্য বিড়ি খাবি? তো ভাই তুই বিড়ি আমার কাছে, তুই বাড়ি গিয়ে বাথরুম করি। তা আমি বলছিলাম তাই, তা বিড়ি ওর একটা দিলাম, দিল টাইনি, এ কুদাল একা কাজ করে, আমি বসি রাখি, আমি বসি কুদাল কাজ করে, কাহিনী ডাক যে আমি তো মনে করো খুঁজি পাতিস যে ঘটনা কি, আমার বিড়ি ও খেয়ে এত সট্টি পেতি, আমি নড়তে পারতিস না। তখন বিড়ি যেন দিছি, ও কাজ করতেছে, ভাই আমার তো আর বেশি সময় নেই, আমার আর প্রেশার পড়িছে, প্রকৃতি সারাইছিস তো, তার দুটো একটা কথা শুনি নেন আপনি যদি শুনতে চাইছেন, সাংবাদিক পানার লোক। বিড়িটা হচ্ছে বিড়ি খালি টেনশন মুক্তি হয়, বুঝতে পেরেছেন ভাই? ক্লান্তি দূর হয়, এসব ক্লান্তি লিমান্তি কিছু থাই না। বিড়ি এও কাল খাইতে হবে, পরকালও খাইতে হবে, ধ্যান জ্ঞান সবই উপরে লাগাই দিতে হবে। ও কিডা কনে গেল ওটা দেওয়ার সময় নেই। বিড়ি আপনি মনে করেন আপেল খান, আপেল, কলা লেবু, পেয়ারা এগুলো খান, আপনি সব একশো টাকা করে খাবেন। আর একটা যান ওই ব্যঞ্জন নেবেন না, ওকে দশ গুণ শক্তি বাড়াই দিবে আপনার। মনে করেন আমি ওই কি একটা রাজা ব্যক্তি হয়ে পড়েছি, তা আমার তো আর বেশি সময় নেই ভাই, প্রেশার পড়িছে, আমি এখন বাথরুমে যাবো হাঁকা করছি, বিভিন্ন প্রেশার পড়ি ভাই, পরে আরেকদিন দিয়ে আবার কুয়ান ভাই, বাড়ি গেলাম ভাই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন ভাই বিলিয়ে শুয়ে পড়ে বিড়ি খাচ্ছে। আমি সেই ভাইয়ের কাছে মূল্যবান কিছু কথা শুনবো। ভাই, আপনার কি একটু সময় হবে আমার সাথে কথা বলার জন্য? আমি ফাঁক বাংলা চ্যানেল থেকে এসেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জি ভাই অবশ্যই। আপনি কোন বিষয় শুনতে চান?
ভাই, আমি তো দেখতে পাচ্ছি আপনি শুয়ে শুয়ে বিড়ি খাচ্ছেন, আসলে ভাই এর বিষয়টা কি একটু বলেন তো।
এই বিড়ি হলো ভাই বাল ছাল ছাই মাটি ঘাস, ইয়ে খেয়ে আমার পদে যাচ্ছে আসলা বাস।
কি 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 আরেকবার বলুন কি?
একটাই কারণে খাই, এ আমার দুঃখের সাথী সুখের সাথী, তাই এত বছর ধরে এই বিড়ি খাতি। এ হলো মধুর মতন মিষ্টি, তেঁতুলের মতন টক। আপনি কি আসলে রিপোর্টার নাকি ঠক?
কি বলেন ভাই? ভাই আপনি দেখছি আপনি বিড়ি খাচ্ছেন আর খুব করে কাশতেছেন কেন?
ভাই আপনি হলো বিড়ি খান না, তো এটা হলো আপনার চোখে কাশি, কিন্তু আমার চোখে এটাই হাসি।
বলেন কি?
এই বিড়ি ভাই আমি হাগলেও খাই, মুতলেও খাই, পাদলেও খাই, কাঁদলেও খাই, এই বিড়ি ছাড়া উপায় নাই,
क्या क्या बोला तूने?
বিড়ি ছাড়া উপায় নাই। আপনিও এক টান দেন ভাই।
মাইক্রোফোনটা ধরেন ভাই, আমি একটা দেই ভাই।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़। কষ্ট রে বুকে কষ্ট।
ভাই আমার সাত নম্বর সংকেত দিয়েছে ভাই, প্যাটের খোলে ভাই, লাল বাতি জ্বলে গেছে ভাই।